এবারে মুসলিম বিশ্বে ঘটে গেল এক অলৌকিক ঘটনা, যা দেখে মুসলিমরাই হতবাক হয়েছে। আদৌ কি একবিংশ শতাব্দীতে এসে কি এমন অলৌকিক ঘটনা সম্ভব? কি এমন হয়েছিল, চলুন জেনে আসি। ঘটনাটি ঘটেছে সাম্প্রতিক সময়ে লিবিয়ায়। লিবিয়ার একজন যুবক হজের উদ্দেশ্যে কিন্তু এয়ারপোর্টে চলে আসেন। যুবকটির নাম মোহাম্মদ আল আমের। যুবকটি কিন্তু এয়ারপোর্টে আসলে নিরাপত্তা কর্মীরা তাকে একটু আটকান, কেননা তার পাসপোর্টে নামজনিত একটি সমস্যা ছিল। এর জন্য নিরাপত্তা কর্মীরা তাকে বলেন যে আপনাকে একটু দেরি করতে হবে, আমরা অতি দ্রুত আপনার সমস্যাটি সমাধান করার চেষ্টা করতেছি। ইতিমধ্যেই সকল হাজিরা তাদের ইমিগ্রেশন আদার্স কাজ শেষ করে কিন্তু প্লেনে গিয়ে বসেন এবং আমিরের কিন্তু পাসপোর্টের জটিলতা শেষ হতে হতে কিন্তু বিমান উড্ডয়নের সময় হয়ে যায়। এরপরে কিন্তু নিরাপত্তা কর্মীরা গিয়ে পাইলটদেরকে, পাইলট এবং কো পাইলট, ক্রু মেম্বার সকলকে বললে তারা কেউ দরজা খুলতে রাজি হয় না। তারা বলে যে এটা নিয়ম বহির্ভূত কাজ, এটা আমরা করতে পারি না। শেষমেশ কিন্তু আমিরকে ছাড়াই প্লেন কিন্তু উড্ডয়ন করা হয় এবং আমির তখন কিন্তু হতাশায় ভেঙে পড়েন, মন খারাপ করেন। তখন নিরাপত্তা কর্মীরা তাকে অত্যন্ত সান্ত্বনা দিতে থাকেন। তারা বলেন যে হয়তো তোমার এটা কপালেই ছিল না। তখন আমির বলেন যে না, আমি হজের নিয়ত করেছি, আমি ইনশাল্লাহ হজে যাবই। এরপরেই একটু পরে ভেসে আসছে খবর। খবরে বলা হয় যে বিমানের যান্ত্রিক ত্রুটির কারণে জরুরি অবতরণ করতে হবে, তারা আবারও ফিরে আসছে এই এয়ারপোর্টে। এসে তারা জরুরি অবতরণ করে বিমানের সমস্যা সমাধান করা হয়, সমাধান কিছুক্ষণের মধ্যে হয়ে যায়। এরপরে আবারও আমিরকে নিতে বলা হলে তারা আবারও বলে যে না, এটা একজনের জন্য আমরা নিয়ম ভাঙতে পারি না, আমাদের নিয়মে আছে, আমরা এই নিয়মকে তোয়াক্কা করতে পারবো না। তারপরে পাইলটেরা তাকে না নিয়ে আবারও পাইলট কিন্তু বিমান উড্ডয়ন করেন। আবারও আমির কিন্তু দ্বিতীয়বারের মতো ভেঙে পড়লে নিরাপত্তা কর্মীরা তাকে সান্ত্বনা দেন আর বলেন যে হয়তো তোমার ভাগ্যেই ছিল না, মন খারাপ করে কি করবা। তখন আমির বলেন যে না, আমার নিয়ত আছে আমি হজে যাবই, আমার নিয়ত আছে আমি ইনশাল্লাহ হজে যাব। এর কিছুক্ষণ পর আবারও খবর আসে প্লেনে আবারও যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে, তাই আবারও জরুরি অবতরণ করতে হবে। এরপরে জরুরি অবতরণ করে পাইলট নিজেই বলে যে আমার প্লেনে যতক্ষণ না আমির উঠবে ততক্ষণ আমি প্লেন উড়াবো না। অবশেষে আমিরও ওঠে, তারপরে আমিরকে নিয়েই কিন্তু প্লেন উড়ায় এবং সফলভাবে সৌদি আরবে গিয়ে ল্যান্ড করে। সেখান থেকে এক ভিডিও কল করেন আমের। তখন দেখা যায় তার অশ্রুসিক্ত নয়ন। আমিরের সুবাদেই কিন্তু আমরা একবিংশ শতাব্দীতে এসে দেখতে পারলাম আল কাহার নামের কিন্তু ফজিলত। আল কাহার আল্লাহ রাব্বুল আলামিনের এমন একটি নাম যে নামের অর্থ হচ্ছে তিনি কারো কোনো কিছু পরোয়া করেন না, তিনি সকল নিয়ম ভেঙে দেন শুধু আপনাকে রাজি খুশি করার জন্য। সত্যি আমিরের উপর হয়তো আল্লাহ রাব্বুল আলামিন এতটাই খুশি ছিলেন, এই জন্য দুই দুইবার প্লেনটিকে কিন্তু তিনি নষ্ট করে দিয়েছেন বা রানওয়েতে অবতরণ করার জন্য এই কারণটি ঘটিয়েছেন। সত্যি অসাধারণ, অবিশ্বাস্য, অকল্পনীয়, অভাবনীয়। আল্লাহ রাব্বুল আলামিন আমিরের হজটিকে কবুল করুক এবং আমাদের সকলকেই হজে যাওয়ার তৌফিক নায়েত দান করুক, আমিন। এই ছিল আমাদের কাছে থাকা বর্তমান আমিরকে নিয়ে এবং হজযাত্রা নিয়ে আন্তর্জাতিক সর্বশেষ আপডেট।
পরবর্তী নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। Mostakin Hasan, B T in Fire Reaction.